আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mathmagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির আরেকটা নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। ইতোপূর্বে আমি সাত নং প্রশ্ন পর্যন্ত আপনাদের সমাধান করে দিয়েছি। প্রত্যেকটা পর্ব মনোযোগ সহকারে দেখে আসলে আপনাদের জন্য খুবই উপকার আসবে, সৃজনশীলগুলো বুঝতে সহায়তা হবে। তো এখন কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি প্রশ্নে। আট নংয়ে আমাদের বলছে কি দেখেন, A plus B equal root seven এবং A minus B equal root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal twenty four. এই প্রশ্নটা করার জন্য কিন্তু আমাদের সূত্র সম্পর্কে ধারণা থাকা খুবই জরুরি। আমরা এখানে দুইটা পার্ট দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন, A plus B equal root seven, A minus B equal root five, eight A B into A square plus B square equal twenty four আমাদের আনতে হবে। তো এখানে সূত্রের আমাদের যে বিষয়গুলো প্রথমে একটু লক্ষ্য করতে হবে, কী কী জিনিস দরকার। এখানে দেখেন একটা এ বি আছে, একটা A square plus B square আছে। তো এই মানগুলো যদি আমরা প্রথমে বের করে ফেলতে পারি, তারপর এখানে বসিয়ে দিলে কিন্তু কাজ শেষ। তো এ বির ক্ষেত্রে দেখেন, এ বির সূত্র হচ্ছে A plus B divided by two whole square minus A minus B divided by two whole square, এটা হচ্ছে এ বির সূত্র। তারপরে আছে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এখানে দুইটা, A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B. আবার আছে two into A square plus B স্কোয়ারের সূত্র A plus B whole square plus হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ার। আপনি ইচ্ছা মতো করতে পারবেন। আমরা এখন যে কাজটা করব, প্রথমত এ বির মানটাকে বের করে নেব, তারপরে হচ্ছে গিয়ে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের করে নেব। তো প্রথম কাজ, এখান থেকে আমরা জানি সূত্র বসাবো, যে আমরা জানি A B equal to A plus B by two whole square minus A minus B by two whole square. এখন মান বসাই দেই, এ প্লাস বি মানে হচ্ছে কত, রুট সেভেন, উপরে আমরা রুট সেভেন লিখবো, নিচে টু, তার উপরে হোল স্কোয়ার। এখানে মাইনাস বি আছে, এ মাইনাস বি মানে হচ্ছে root five divided by two, তার উপরে হোল স্কোয়ার। তো আমরা জানি রুটের সাথে স্কোয়ার কেটে যায়, তাহলে থাকবে শুধু সেভেন, টু স্কোয়ার মানে ফোর, এখানে রুটের সাথে স্কোয়ার কেটে যাবে, তাহলে থাকবে ফাইভ, নিচে টু স্কোয়ার মানে ফোর। এখন আমরা ফোর ফোর লসাগু নিয়ে নেই, নিলাম, এখানে থাকবে সেভেন মাইনাস ফোর ফোর মিলে গেছে ফাইভ, তাহলে সেভেন থেকে ফাইভ গেলে থাকে কত, টু, নিচে ফোর, আবার কাটা যায়, দুই দিয়ে চারকে কাটলে উপরে ওয়ান নিচে টু, তাহলে থাকে ওয়ান বাই টু। এটা হচ্ছে কার মান, এ বির মান। এখন আমাদের লাগবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। ওকে, তো এখানে যেহেতু এইট আছে, আমরা চাইলে two into A square plus B square মান বের করতে পারি। যেহেতু আমরা সূত্র জানি, কার সূত্র জানি হচ্ছে গিয়ে দেখেন two into A square plus B স্কোয়ারের ক্ষেত্রে A plus B whole square plus A minus B whole square, এটাও করা যাবে। আবার এটা করলে দেখেন A plus B whole square minus two A B, এই এ বির মান কিন্তু আমরা এখন বের করে ফেলছি, এ বির মান কত ওয়ান বাই টু। এটা ব্যবহার করে কিন্তু আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্রটা দিয়ে মান বের করতে পারবো। অঙ্ক কিন্তু এটা অনেকগুলো নিয়মে করা যায়, আপনাদের ঘাবড়ানোর কোনো কিছু নেই। দেখবেন যে হয়তো আপনার টিচার অথবা আপনার গাইডে বা আপনি যার কাছে শিখেন উনি হয়তো অন্য কোনো নিয়মে করাইছে, তো সেটা নিয়ে টেনশনের কোনো কিছু নেই। প্রত্যেকটা অঙ্ক কিন্তু আপনার যদি সূত্রগুলো সঠিক থাকে তাহলে আপনার উত্তর কিন্তু একই আসবে। তো এখন আমি চলে যাব এ বির সূত্র, অর্থাৎ sorry A square plus B স্কোয়ারের এখান থেকে যে কোনো একটা নিতে পারবো, প্লাসেরটাও নিতে পারবো মাইনাসেরটাও নিতে পারবো, কারণ আমার প্লাস মাইনাস দুইটার মানে কিন্তু দেওয়া আছে। তো এখন আমরা লিখব যে আবার আবার A square plus B square equal to A plus B whole square minus two A B, এটা ছিল আমাদের সূত্র। তো এ প্লাস বি এটার মান আমাদের দেওয়া ছিল হচ্ছে গিয়ে কত, এ প্লাস বি এটার মান ছিল আমাদের রুট সেভেন। তো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের জায়গায় এখন লিখবো root seven whole square minus two into A বির মান আমরা একটু আগে কিন্তু বের করলাম, এ বির মান পেয়েছি হচ্ছে কত ওয়ান বাই টু, তাহলে টু ইন্টু এ বির মান বসিয়ে দিলাম ওয়ান বাই টু। এই টু এর সাথে টু কাটা যাবে, রুট সেভেন হোল স্কোয়ার মানে শুধু সেভেন, হুম এখানে কাটাকাটি গেলে শুধু ওয়ান থাকে, তাহলে সেভেন মাইনাস ওয়ান তার মানে হলো সিক্স, কার মান এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। এখন আমাদের যেটা প্রমাণ করতে বলছি সেখান থেকে আমরা বাম পক্ষটা লিখে নেব। এই যে দেখো আমাদের প্রমাণ করতে বলছিল eight A B into A square plus B square equal twenty four, তো এটাকে আমরা লিখে নিব eight A B into A square plus B square. তো এটা হচ্ছে কি আমাদের left hand side, eight A B into A square plus B square. তো এইট ইন্টু এ বির মান আমরা বের করলাম কিছুক্ষণ আগে, এ বির মান পেয়েছিলাম ওয়ান বাই টু, তাহলে এ বির জায়গায় ওয়ান বাই টু বসিয়ে দিলাম। A square plus B square মানে পেলাম হচ্ছে কত সিক্স, হয়ে গেল কাজ। এখন এটাকে ক্যালকুলেশন করে দাও, দুই দিয়ে কিন্তু আমরা চাইলে আটকে অথবা ছয়কে যে কোনো একটাকে কাটতে পারি। ধরো আমি ছয়কে কাটলাম, দুই একে দুই, তিন দুগুণে ছয়, তো আমার থাকে কি আট এক তিন, গুণ করে দাও তাহলে তিন আটা চব্বিশ। দেখেন আমাদের ডান পক্ষ কিন্তু চব্বিশ মিলাইতে বলছিল, এই যে ইকুয়াল কত টোয়েন্টি ফোর, একদম ছোট্ট একটা অঙ্ক, ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা বলতে পারি যে eight A B into A square plus B square equal twenty four. আমাদের প্রশ্নটা ছিল প্রমাণ করো, তাহলে আমরা লিখব প্রমাণিত। আশা করি সমাধানটা বুঝছেন, অনেক সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক কিন্তু এটা কিন্তু প্রায় সময় আপনাদের পরীক্ষার মধ্যে। এখন আপনাদেরকে আমি এই যে অঙ্কটা একটু আগে মাত্র করালাম, এইটার নিয়মে বেশ কিছু অঙ্ক আপনাদেরকে দেখাবো যেগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু পরীক্ষায় সরাসরি তো আসেন, এরকম ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন কিন্তু কিন্তু আসতে পারে। তোমরা এখানকে স্ক্রিনশট নিয়ে চারটা প্রশ্ন এখানে আছে, চারটা প্রশ্ন একটু লিখে নিবা, নিজে নিজে করার চেষ্টা করবা। এর মধ্যে এই প্রশ্নটা হচ্ছে তোমাদের মেন বইয়ের অঙ্কটা, এটা তো আমি করেই দিলাম একটু আগে। এখন এই অঙ্কগুলো আমি করে দেখাবো কিভাবে করতে হবে।
তো দেখো প্রথম যে প্রশ্নটা এখানে আমাদের আছে L plus M whole square equal third root of one twenty five, L minus M whole square equal third root of sixty four হলে প্রমাণ করো four L cube M plus L M cube equal nine by two, এটা প্রমাণ করা লাগবে। তো প্রশ্নটা দেখে ঘাবড়ানোর কিছু নেই, এগুলো কিন্তু সেম এই অঙ্কগুলোই একটু ডিফারেন্ট করে আসছে। তো আমি প্রশ্নটা প্রথমে কী কী দেওয়া আছে সেগুলো লিখে দিচ্ছি। দেওয়া আছে L plus M whole square equal to third root of one hundred twenty five. তো এটার কিন্তু একটা মান আছে, এই থার্ড রুট মানে হচ্ছে গিয়ে একশো পঁচিশের ঘনমূল। তো এটা করার নিয়ম হচ্ছে আমরা দেখব যে কার উপরে কিউব দিলে একশো পঁচিশ হয়। ওকে, এখানে যদি থ্রি থাকে তাহলে আমরা চিন্তা করবো কার উপরে থ্রি দিলে একশো পঁচিশ। তো আমরা জানি, দেখেন আমরা ক্যালকুলেটার একটু হিসাব করি, ফাইভ কিউব যদি দাও একশো পঁচিশ পেয়ে যাও। ওকে, আচ্ছা এখানে যদি মনে করো কিউব না দিয়ে এই জায়গার মধ্যে ফোর থাকে তাহলে আমরা কী করবো, কার উপরে ফোর দিলে একশো পঁচিশ হয় সেটা সেটা আমাদের খুঁজতে হবে। ওকে, তো দেখেন এখানে যেহেতু কিউব তাহলে এখানে আমরা লিখতে পারি যে কত ফাইভ কিউব, এখানে আবার থ্রি, তাহলে এইটার সাথে এটা কেটে যাবে, শুধুমাত্র ফাইভ থাকবে এটার মান। এরপর হচ্ছে কি আমাদের L minus M whole square, L minus M whole square equal to third root of sixty four, third root of sixty four. তাহলে এখন আমরা খুঁজব যে কার পাওয়ার কার পাওয়ার থ্রি দিলে চৌষট্টি হয়। তো আমরা যদি খেয়াল করি থ্রির পাওয়ার থ্রি দিলে হচ্ছে কি সাতাশ, ফোরের পাওয়ার থ্রি দিলে হচ্ছে কি চৌষট্টি। ওকে, পেয়ে গেলাম। তাহলে এখানে আমরা কী করবো, third root of four cube, তাহলে কিউবের সাথে এটা কেটে যাবে, শুধু ফোর থাকবে। অর্থাৎ L plus M whole square মানে হচ্ছে five, L minus M whole square মানে হচ্ছে গিয়ে ফোর। এগুলো কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু আপনাদের বইয়ে নাই, এই ক্যাটাগরির অঙ্ক, মানে ক্যাটাগরি বলতে কি এইভাবে এইরকম পেঁচানো অঙ্ক কিন্তু নাই, কিন্তু এইগুলোই পরীক্ষায় আসে, তো করতে হবে। এখন আসেন আমাদের যেই প্রশ্নটা বের করতে বলছে এটা কিন্তু আমরা একটু রাফ করে দেখবো যে এখানে কোন কোন মানগুলো লাগে। এখন যেটা করবো সেটা হচ্ছে গিয়ে রাফ করতেছি কিন্তু, হ্যাঁ ধরেন আমি এখানে লিখি, এখানে আমাদের আছে four L cube M plus L M cube, এটা আছে, কেমন? তুমি যদি চিন্তা করে দেখো এল এম এল এম সবার মধ্যে কিন্তু আছে, এল এর কম পাওয়ার হচ্ছে এটা, এম এর কম পাওয়ার হচ্ছে এটা। তো আমি যদি ফোরের সাথে এল এমটাকে কমন নেই তাহলে এল তিনটা ছিল একটা নিয়ে গেছি, তাহলে দুইটা থাকবে, এম তো বাদ, এম এম তো নিয়ে গেলাম, এখানে এল এখানে চলে আসছে, এম কিউব মানে তিনটা ছিল একটা কমন নিয়েছি, তাহলে আরও দুইটা থাকবে। দেখো কিন্তু প্রশ্ন কিন্তু সেম আগেরটা চলে আসছে আগের অঙ্কগুলোর মতো। তাহলে এল এম অর্থাৎ এ বির মান লাগবে, এল স্কোয়ার এম স্কোয়ার অর্থাৎ A plus A square plus B স্কোয়ারের মান লাগবে। তাহলে প্রথমে আমরা কী করবো, এ বির মানটা বের করবো, তারপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করবো, এখানে বসাই দিব, কাজ হয়ে যাবে এরকম। তাহলে প্রথমে আমরা কী করব যে এখন এল এম মানে এ বি, এ বি সূত্র কি পড়ছিলাম? A plus B by two whole square minus A minus B by two whole square. Okay, আপনারা যদি মুখস্থ না থাকে সূত্রটা, আপনারা অঙ্ক করার সময় এরকম আমার যে সূত্রের যে লিস্ট করছি এরকম একটা লিস্ট আপনারা সামনে রাখবেন, যে A plus B by two whole square minus A minus B by two whole square. Okay, এখন আমরা কি করব, মান বসিয়ে দিব। L plus M, L plus M whole square মান হচ্ছে কি ফাইভ। আচ্ছা, এখানে যেহেতু হোল স্কোয়ার আকারে ছিল এটাকে আমরা আলাদা আলাদা করে দিই। L plus M whole square, two square মানে হচ্ছে গিয়ে four minus L minus M whole square, নিচে টুর উপর স্কোয়ার করলে হয়ে যাবে ফোর। মান বসে দিই, L plus M whole square, L plus M whole square equal কত, এই যে ফাইভ, হোল স্কোয়ার সহ এটা মান হচ্ছে ফাইভ, তারপরে নিচে four minus L minus M whole square, দেখেন হোল স্কোয়ার সহ এটা মান হচ্ছে গিয়ে ফোর, নিচেও কত ফোর, তাহলে এই ফোরের সাথে ফোর কাটা যাবে, এখানে আমাদের থাকতেছে ফাইভ বাই ফোর মাইনাস, এখানে যেহেতু কাটা গেছে সব থাকবে ওয়ান, তাহলে এটা লসাগু নিয়ে নেব, লসাগু হচ্ছে গিয়ে কত ফোর, এখানে ফাইভ মাইনাস চার একে চার, তাহলে পাঁচ থেকে চার গেলে থাকে কত এক, নিচে ফোর। কার মান এটা এল এম এর মান। এরপরে কি লাগবে বললাম, আমার A square plus B square অর্থাৎ L square plus M square লাগবে। তোমরা লিখবো আবার L square plus M square অর্থাৎ A square plus B square, এটা সূত্র আমি ধরো প্লাস এটা নিচ্ছি যে A plus B whole square minus two A B, তাহলে L plus M whole square, L plus M whole square মানে হচ্ছে কত five, L plus M whole square মানে five minus two into L M, এই মাত্র বের করলাম, এল এম মানে one by four, one by four, এটা দিয়ে এটাকে কাটলে থাকে কত টু, তাহলে আমি একটু এদিক থেকে লিখি ফাইভ মাইনাস কি থাকে ওয়ান বাই টু থাকে, তো এটা লসাগু নেই, লসাগু হচ্ছে কত টু, এটাতে নিচে যেহেতু কিছু নেই গুণ করে দিব পাঁচ দুগুণে দশ, দশ বিয়োগ এক, তাহলে দশ থেকে গেলে কত থাকে নয়, নিচে হচ্ছে গিয়ে দুই, তাহলে এই হচ্ছে গিয়ে আমাদের কিসের মান, এল স্কোয়ার প্লাস এম স্কোয়ারের মান। তাহলে এবার আমরা কি করব, এখানে যে বাম পক্ষটা আছে আমরা বাম পক্ষটাকে লিখে নিব, এটার এটাই ছিল আমাদের বাম পক্ষ, তাহলে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে গিয়ে four L cube M plus L M cube. তো আমরা রাফ যেরকম করছিলাম ওই অনুসারে কাজ করবো, ফোরটা রাখলাম, এল এম কমন নেব। আমি আবার বলছি, যারা হয়তো অনেকে হয়তো প্রথমবার বুঝো নাই যে কীভাবে কমনটা নিতে হয়। কমন নেওয়ার বিষয়টা হচ্ছে আমরা যে চলক দেখতেছি কি এল আছে এম আছে, তাই না? এল এর পাওয়ার ছোট যেটা সেটা নিব, এম এর পাওয়ার ছোট যেটা সেটাকে নিব। তো এই এল এর পাওয়ারটা ছোট, এই এম এর পাওয়ারটা ছোট, তাহলে আমরা এল এম কে কমন নিয়ে নিছি। এল এখানে তিনটা ছিল, আমি একটা কমন নিছি, তাহলে আরও দুইটা থাকবে। এম এখানে একটা ছিল, একটা নিয়ে নিছি, এটা নাই, প্লাস দিলাম। এই এলটা এখানে কমন চলে আসছে, এল বাদ। এম এখানে তিনটা ছিল, একটা কমন নিছি, তাহলে আরও দুইটা এখানে লিখব। এই হচ্ছে কি কমন নেওয়া। Plus four into L M, এই যে আমরা এল এম এর মানটা একটু আগে বের করলাম one by four, one by four into L square plus M square, L square plus M square, এটার মান বের করছিলাম nine by two, তাহলে নাইন ডিভাইডেড বাই টু। দেখেন এই ফোরের সাথে ফোর কেটে যায়, শুধু নাইন আর টুটা থাকে, তাহলে এই নাইন বাই টু হচ্ছে আমাদের ডান পক্ষ। দেখি আমাদের ডান পক্ষ মিলছে কিনা, দেখেন নাইন বাই টু ডান পক্ষ সুন্দর মতো মিলে গেছে। তাহলে আমরা লিখব যে সুতরাং left hand side equal to right hand side. আমাদের প্রশ্ন ছিল প্রমাণ করো, তাহলে আমরা লিখব প্রমাণিত অথবা প্রুভড, প্রমাণ হয়ে গেল। এখন আসেন আমরা, এটা তো মেন বইয়ের অঙ্ক, মেন বইটা তো করিয়ে দিলাম। এবার হচ্ছে কি এটা করার পালা, তিন নাম্বার প্রশ্নটা। তো তিন নাম্বারে প্রথম আমরা কী করব, যা যা দেওয়া আছে সেগুলোকে আমরা প্রথমে লিখে নিব। আচ্ছা, আছে কি P square plus Q square, এর উপরে আবার হোল স্কোয়ার দেওয়া আছে, থার্ড রুট অফ একশো পঁচিশ, তারপর P square minus Q square এর উপরে whole square, third root of sixty four, এখানে আছে sixteen, P to the power four Q to the power four, P square Q square equal eighteen, এটা প্রমাণ করা লাগবে। এখানে পাওয়ারগুলো একটু বেশি বেশি দেখতে পাচ্ছি, টেনশনের কোনো কারণ নাই, অঙ্ক কিন্তু একই পদ্ধতিতে এগোতে হবে। তো এখন আমরা সমাধান করবো হচ্ছে গিয়ে তিন নাম্বারটা। প্রথমে দেওয়া আছে লিখে ফেলি, দেওয়া আছে P square plus Q square equal হচ্ছে গিয়ে কত, third root of one hundred twenty five. তো একটু আগে তোমাদের দেখাইছি third root of one hundred twenty five মানে হচ্ছে গিয়ে কত, ফাইভ। আবার বলতেছি কীভাবে, আমরা এখানে যদি কিউব থাকে দেখব কার উপরে পাওয়ার থ্রি দিলে একশো পঁচিশ হয়। আমরা জানি যে ফাইভের উপরে পাওয়ার থ্রি দিলে একশো পঁচিশ হয়, তার মানে এটার উত্তর হবে শুধুমাত্র ফাইভ। ডাইরেক্ট ফাইভ লিখে দিলাম এবার। তারপরে আছে আমাদের, ও সরি, এটার উপরে কিন্তু হোল স্কোয়ার ছিল। পরের প্রশ্নটা P square minus Q square whole square আছে, P square minus Q square এর উপরে হোল স্কোয়ার, এটা হচ্ছে third root of sixty four. তাহলে এটার মান কত একটু আগে আমরা করলাম, এটার মান হচ্ছে গিয়ে শুধুমাত্র ফোর। ওকে, হয়ে গেল আমাদের যা যা দেওয়া ছিল। এখন যেই মানটা বাম পক্ষের যে মানটা, এটাকে আমরা একটু রাফ করব, রাফ করে দেখবো এটার মধ্যে আমাদের কী কী জিনিস লাগে। তো রাফটা আমি এই সাইডে, আচ্ছা তো দেখেন আমাদের এখানে প্রশ্নটা ছিল ষোলো P to the power four plus Q to the power four, এরপর আছে পি স্কোয়ার কিউ স্কোয়ার। আচ্ছা, পি স্কোয়ার কিউ স্কোয়ার এখানেও আছে, এখানে ভিতরের মানগুলো কিন্তু দেখো পি স্কোয়ার কিউ স্কোয়ার দিয়ে। তাহলে পি স্কোয়ারকে যদি আমরা এ ধরি, কিউ স্কোয়ারকে যদি বি ধরি, তাহলে এটা এ বি হয়। এখন এখানে ষোলো রেখে দিলাম, এই যে P to the power four, এটাকে আমরা চাইলে পি স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি, তাই না? ভেঙে লিখলাম আর কি। তারপরে Q to the power four, এটাকে কিউ স্কোয়ার হোল স্কোয়ার ভেঙে লিখলাম। সাথে কি আছে আমাদের এখানে আবার P square into Q square. তো মনে মনে চিন্তা করো যেটা পি স্কোয়ার সেটাকে তুমি এ মনে করো প্রথমে, আবার মাথায় ঢুকে নাও যে পি স্কোয়ারকে তুমি এ মনে করবা, কিউ স্কোয়ারকে বি মনে করবা। তাহলে দেখো এটা এ, এটা কি বি, এখানে এর উপর স্কোয়ার তাহলে এ স্কোয়ার, এখানে কিউ স্কোয়ার মানে বি, বির উপর স্কোয়ার তাহলে বি স্কোয়ার। খেয়াল করো এখানে ষোলো, তাহলে জিনিসটাকে যদি একসাথে লিখি ষোলো, এই এ বিটাকে যদি আমি আগে লিখি এ বি ইন্টু এখানে কি থাকে A square plus B square, মানে এই ক্যাটাগরির মানের মধ্যে চলে আসছে। তাহলে একই রকমভাবে আমার এ বি বের করতে হবে, A square plus B square বের করতে হবে। অঙ্ক কিন্তু ঘুরে ফিরে আগেরগুলাই, শুধুমাত্র মানের পরিবর্তন। তাহলে এখন আমরা কি করব, পি স্কোয়ার এবং কিউ স্কোয়ার এটার মানটাকে বের করে নিব। এখন P square plus Q square equal to আমরা পাবো কি, ও সরি প্রথমে পি স্কোয়ার কিউ স্কোয়ার গুণফল অর্থাৎ এ বি বের করবো। এ বি মানে কি দুইটা আগে যোগ হবে, A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ার এটার ব্র্যাকেটগুলো তার নিজে নিজে আলাদা আলাদা দিয়ে দিব। টুর উপর স্কোয়ারগুলো হয়ে যাবে ফোর, সরি এটা minus P square minus Q square, এটার উপরে হোল স্কোয়ার নিচে টু স্কোয়ার মানে ফোর। এটা হোল স্কোয়ার কেন করছি, কারণ হচ্ছে আমার মান যেগুলো দেওয়া ছিল সেখানে কিন্তু এরকম হোল স্কোয়ারের উপরে মান সরাসরি দেওয়া ছিল, এই জন্য। তাহলে P square plus Q square এটার হোল স্কোয়ারের মান আমরা পেয়েছিলাম হচ্ছে গিয়ে কত ফাইভ, আর মাইনাস এটার মান ছিল ফোর, তাহলে এটা মান হচ্ছে ফাইভ, ফাইভ বাই ফোর, এটা মান হচ্ছে গিয়ে ফোর, এটাও ফোর, ফোর ফোর কেটে দাও থাকে ওয়ান, তার মানে দাঁড়াচ্ছে কি five by four minus one. তাহলে লসাগু কত হবে, লসাগু হবে ফোর, এখানে ফাইভ মাইনাস চার একে চার, তো পাঁচ থেকে চার গেলে থাকে এক, নিচে চার। ঘুরে ফিরে কিন্তু দেখো উত্তর আগেরগুলো আসতেছে ওয়ান বাই ফোর। এখন আমাদের আবার দরকার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রের মতো করে, তো আমরা লিখে দিব আবার পি স্কোয়ার এ মানে এটা হচ্ছে এ, এখন এটার উপরে হোল স্কোয়ার দিলাম, তাহলে হলো কি P square A square plus Q square whole square, তার মানে A square plus B square. ভালো মতো মনোযোগ দাও, পি স্কোয়ার মানে এ, এর উপরে স্কোয়ার, কিউ স্কোয়ার মানে বি, বির উপরে স্কোয়ার, অর্থাৎ A square plus B square. তাহলে সূত্র কি A plus B whole square, তাহলে A plus B whole square minus two A B, two A B. তাহলে P square plus Q square whole square, P square plus Q square whole square, এটা মান ছিল ফাইভ, তাহলে এটা মান ফাইভ মাইনাস টু ইন্টু এই যে P square into Q square, এটা মান একটু আগে পেলাম ওয়ান বাই ফোর, এটা দিয়ে এটাকে কেটে দিলে টু থাকে নিচে। এখন আসেন এর পরের অংশে আমাদের কি থাকে, তাহলে এখানে আমাদের থাকতেছে দেখেন ফাইভ থাকে মাইনাস উপরে ওয়ান নিচে টু, তাহলে five minus one by two. তাহলে এখানে আমরা পাচ্ছি যে পি স্কোয়ার হোল স্কোয়ার মানে কত দাঁড়ায় P to the power four plus এখানে দেখো কিউ স্কোয়ার হোল স্কোয়ার, তার মানে কি Q to the power four equal five minus one by two. এবার এটা লসাগু হচ্ছে কত টু, পাঁচ দুগুণে হচ্ছে দশ বিয়োগ হচ্ছে এক, তার মানে কত নাইন বাই টু। ওকে, আমাদের সবগুলো মান আলাদা আলাদা বের করা হয়ে গেছে। এখন আমরা বাম পক্ষটা লিখব। বাম পক্ষ হচ্ছে কত ষোলো P to the power four plus Q to the power four, left hand side equal sixteen P to the power four plus Q to the power four P square Q square. এবার মান বসানোর পালা, ষোলোর জায়গায় ষোলো বসিয়ে দিলাম, এই ফোর ফোর এটা মান হচ্ছে কত nine by two, nine by two into P square Q square, এটা মান আমরা পেয়েছিলাম হচ্ছে কত one by four, one by four. Okay, তো এবার কাটাকাটি বলা, আমরা যদি এই চার দিয়ে ষোলোকে কেটে দিই তাহলে চার থাকে, আবার দুই দিয়ে চারকে কেটে দিলে আরও দুই থাকে, তাহলে এটা থাকে কত নয় দুগুণে আঠারো। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সমাধান, সরি রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাদের বাম পক্ষ ডান পক্ষ কিন্তু মিলে গেল, এই যে দেখো রাইট হ্যান্ড সাইড আঠারো ছিল, আঠারো চলে আসছে। তো ক্যালকুলেশনটা হচ্ছে কি মূল বিষয়। আপনারা যদি এরকম কাটাকাটিগুলো একটু না বোঝেন তাহলে যেটা করবেন, উপরেরগুলো গুণ করে নিচেরগুলো গুণ করে ভাগ করে দেবেন। যেমন ষোলো উপরে ছিল, নয় উপরে ছিল, আমি দুইটা গুণ করে দিই, ষোলো গুণ নয় মান হচ্ছে কত একশো চুয়াল্লিশ, ভাগ দিব ব্র্যাকেট দিব, দিয়ে নিচে কী ছিল দুই আর চার, দুই গুণ চার, দেখেন ডাইরেক্ট একবার আঠারো চলে আসছে। এরকম কাটাকাটি যদি একটু ভেজাল মনে হয় তাহলে ডাইরেক্ট করে ফেলতে পারবেন, অসুবিধা নাই। প্রুফ দিয়ে দিলাম। আশা করি আপনারা এই সমাধানগুলো বুঝতে পারছেন। এবার আপনাদের জন্য আমি এখানে আচ্ছা থাক আর দিলাম না, আপনারা এই তিনটে অঙ্ক এই তিনটে অঙ্ক যদি ভালো মতো প্র্যাকটিস করেন তাহলে আশা করি এই ক্যাটাগরির অঙ্কগুলো করতে অসুবিধা হবে না। তো এই ছিল হচ্ছে আমাদের এই পর্বের প্রশ্নের সমাধান। আশা করি আপনারা ক্লাসটি বুঝতে পারছেন। তারপরে যদি কারো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।